যে কোনো এলাকার মানুষ যারা প্রমিত বাংলায় কথা বলেন না, আঞ্চলিক বাংলায় কথা বলেন, তারা কথা বলতে গেলেই তাদের আঞ্চলিকতা আসে, মানে স্বরভঙ্গিটা চলে আসে। আমরা অনেকেই এমন ভাবি যে আমি কথা বলছি প্রমিত বাংলায়, মানে আমি যে শব্দগুলো বলছি সবকটা শব্দই আমি প্রমিত বাংলার ব্যবহার করছি, কিন্তু আমার কথা অতটা সুন্দর হচ্ছে না। অন্য অনেকেরই কথা খুবই সুন্দর হচ্ছে, সে বাইরে থাকছে, ঢাকায় থাকছে অথবা রাজশাহীতে থাকছে, তার কথা বেশ সুন্দর লাগে, কিন্তু আমার কথাটা সুন্দর হচ্ছে না কেন, এমন অনেকেই ভাবেন। কিন্তু কারণ খুঁজে পান না যে আপনার কথাটা কেন ভালো হচ্ছে না, মানে শুনতে ভালো লাগছে না, আপনি সন্তুষ্ট হতে পারছেন না। আপনি মনে করছেন আমি সব কথাই বইয়ের মতো করে বলছি, মানে আমরা প্রমিত বাংলায় যেটা বলি সেটা বইতে সাধারণত লেখা থাকে, তো আমি কথ্য রীতিতে বলছি না, আমি সবকটা লেখ্য রীতিতে, অথবা আমি আঞ্চলিক রীতিতে বলছি না, আমি আদর্শ কথ্য রীতিতে বলছি, কিন্তু আমার কথাটা ভালো হচ্ছে না কেন? আমার যেটাকে আমরা লোকে শুদ্ধ বলি, যে আমার কথাটা শুদ্ধ হচ্ছে না বলে, আসলে তো অশুদ্ধ বলে কোনো ভাষা নেই, সকল আঞ্চলিক ভাষাও শুদ্ধ, প্রমিত ভাষা কিংবা সাধু সবই, সব রীতিই শুদ্ধ, তো আমরা তারপরেও বলি শুদ্ধ ভাষা। তা আমারটা শুদ্ধ বা সুন্দর হচ্ছে না কেন? এর মূল কারণ হলো স্বরভঙ্গি। আমরা স্বরভঙ্গি চেঞ্জ করতে পারি না। আমরা যারা মফস্বলে বড় হই অথবা যে কোনো একটা এলাকায় বড় হই, ধরেন আপনি নোয়াখালীতে বড় হয়েছেন, সিলেটে অথবা চট্টগ্রামে, আপনি রংপুর অথবা দিনাজপুর এলাকায় বড় হয়েছেন ছোটোকাল থেকে, কিংবা রাজশাহীতে, কিন্তু আপনি যত চেষ্টাই করছেন আপনার কথায় আঞ্চলিকতা এসে যাচ্ছে। আঞ্চলিকতা মানে আপনার আঞ্চলিক কোনো ওয়ার্ড আসছে না, আপনি আঞ্চলিক ভাষায় কথা বলছেন না, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে ভালো হচ্ছে না। এটাই হচ্ছে আঞ্চলিকতা, মানে আপনার স্বরভঙ্গি আসছে, আঞ্চলিকতা স্বরভঙ্গি। আপনার প্রমিত বাংলায় কথা বলতে গিয়ে ওই যে আপনার অঞ্চলের স্বরভঙ্গিটা চলে আসছে। বিষয়টা কেমন আমি কয়েকটা উদাহরণের মাধ্যমে বলতে চেষ্টা করব। যেমন যে কোনো একটা কথা আমি বলছি, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। তো এই কথাটাকে আমরা যারা নোয়াখালীর মানুষ, মানে আমার বাড়ি ফেনীতে, তাও তো আমরা নোয়াখালী, যেহেতু লোকালিটির ভিত্তিতে আমরা নোয়াখালী অঞ্চলেই পড়ি, তো এই অঞ্চলের মানুষ কথাটা কি করে বলবে? তার স্বরভঙ্গিতে বলবে। সে যদি আঞ্চলিক বলতো আমার ভালো লাগছে না, এটাকে বলতো আর বালা লাগেন না, আর বালা লাগেন না। কিন্তু সে আর বালা লাগেন না এই কথা বলছে না, সে বলছে কি আমার ভালো লাগছে না। তো এই কথাটা সে কেমন করে বলছে? সে বলছে আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। তার স্বরভঙ্গিতে সে বলছে আমার মানে আর, আমার ভালো মানে বালা, লাগছে, লাগছে না। কিন্তু এটাকে আমি যদি প্রমিত রীতিতে বলতাম তাহলে কি হতো? আমার ভালো লাগছে না। আমি স্বরভঙ্গিকে একটু চেঞ্জ করেছি। আমাদের সাধারণত আমাদের এই নোয়াখালী ল্যাঙ্গুয়েজে, মানে নোয়াখালীর যে ভাষা, এখানে সাধারণত উচ্চস্বর কম, দীর্ঘস্বর এবং উচ্চস্বর কম। মূলত দীর্ঘস্বর যা উচ্চস্বরও তা, যখন দীর্ঘ করা হয় তখনই উচ্চ হয়, কিন্তু আমাদের এই ভাষাটাতে খুবই কম দীর্ঘস্বর। চট্টগ্রামের ভাষায়ও কম। চট্টগ্রাম, নোয়াখালী এবং সিলেট এই তিনটা অঞ্চলের ভাষায় উচ্চস্বর এবং দীর্ঘস্বর কম। আবার এটাও সত্য যে চট্টগ্রাম, সিলেট এবং নোয়াখালী অঞ্চলের মানুষের ভাষা আমাদের যে প্রমিত বাংলা তার থেকে অনেক দূরে অবস্থান করে, মানে আমাদের ভাষাগুলো অনেকটাই স্বতন্ত্র, অনেক বেশি চেঞ্জ, মানে এটার সাথে আমাদের প্রমিত বাংলার মিল হয় খুব কম। যাই হোক, সেই ব্যাপারটা আমরা আলোচনা করব না, আমি আলোচনা করব স্বরভঙ্গিটা। তাহলে আমার ভালো লাগছে না, আমি বলছি আমার ভালো লাগছে না, তো এখানে আমি উচ্চস্বর করছি না, অর্থাৎ স্বরকে হাই করছি না, যার কারণে আমার নোয়াখালীর যে ভাবটা আছে, নোয়াখালীর ল্যাঙ্গুয়েজের ভাবটা আমার ভাষায় চলে আসছে। আবার অন্য অঞ্চলের মানুষ, আমি তো সব অঞ্চলের ভাষা জানি না, যদি জানতাম তাহলে খুব ভালো করে বলতে পারতাম। অন্য কোনো অঞ্চলের মানুষ হয়তো এভাবে বলবে আমার ভালো লাগছে না, আমার ভালো, মানে স্বরভঙ্গিতে প্রথম আমার, মার, মানে মার শব্দটার আকে এত বেশি হাই করছে, তখন প্রমিত বাংলার সাথে সেটা মিলছে না, অন্য কোনো অঞ্চলের সাথে মিলে যাচ্ছে। যেমন আমার ভালো লাগছে না, আর প্রমিত বাংলা আমি কি বলছি, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। তুমি কোথায় যাচ্ছ, আমি বলছি তুমি কোথায় যাচ্ছ। আমরা নোয়াখালীরা যদি হই তাহলে আমরা কি করব, আমরা বলবো তুমি কোথায় যাচ্ছ, এই তুমি কোথায় যাচ্ছ। আর প্রমিত ল্যাঙ্গুয়েজে যদি আমি বলি, বলবো তুমি কোথায় যাচ্ছ। আর অন্য অঞ্চলের হয়তো কেউ বলবে তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, কো, এখানে কোকে অনেক উচ্চ করে হাই করা হচ্ছে, হাইটাই উচ্চ, মূলত হাই করা হচ্ছে এবং উচ্চ করা হচ্ছে, যার কারণে আপনার মনে হচ্ছে যে আপনার ভাষাটা সুন্দর হচ্ছে না, মানে প্রমিত বাংলা হচ্ছে না। আমরা আরেকটা ব্যাপার করি, সেটা হচ্ছে ট্রান্সলেটেড ল্যাঙ্গুয়েজ, যেটা মানে আমরা আঞ্চলিক ভাষাকে ট্রান্সলেট করি, মানে আঞ্চলিক ভাষায় যে বাক্যটা বলবো সেটাকে আমরা প্রমিততে ট্রান্সলেট করি, যার কারণে আমাদের ভাষাটা সুন্দর হয় না। যেমন যে কোনো, আমি আমার অঞ্চলের কথা যদি বলি, আরে এই রাস্তার উপর একটা ছেলে দেখলাম, হ্যাঁ, আর সাধারণত আমরা এভাবে বলি, মানে আমাদের এলাকার মানুষরা বলে, যদি আমি বলি না তো আমি সরি, আমি নোয়াখালীর সেন্টেন্স বলছি। যেমন এই রাস্তার ওরে হোলায় যে দেখছি, এই রাস্তার ওরে হোলায় যে দেখছি, তা আমি এটাকে প্রমিত করছি। দেখেন, এই রাস্তার উপরে ছেলে একটা দেখেছি, এই রাস্তার উপরে ছেলে একটা দেখেছি, প্রমিত ল্যাঙ্গুয়েজ কিন্তু এটা না। মানে আপনি নোয়াখালীর ভাষায় যে বাক্যটা বলেছেন সে বাক্যটাকে আপনি ট্রান্সলেট করেছেন, কিন্তু আপনার যদি প্রমিত বাংলা হতো তাহলে এটাকে কি করে বলতেন? তখন বলতেন আপনি রাস্তায় একটা ছেলে দেখেছি অথবা রাস্তায় একটা ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখেছি, এমন কিছু। কিন্তু আপনি আমাদের নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কি বলেছেন? রাস্তার উপরে ছেলে, আমি ভুল করে ফেলি, রাস্তার উপরে ছেলে হোলাইজা দেখছি। এটাকে আপনি যখন ট্রান্সলেট করছেন, রাস্তার উপরে ছেলে একটা দেখছি, তো একটা কোথায় বলছেন পরে বলছেন, কিন্তু প্রমিত বাংলায় যদি বলতেন আপনি বলতেন কি রাস্তার উপরে একটা ছেলে দেখেছে। আর রাস্তার উপরে যখন বলছেন তখন আপনি অনুসর্গ ব্যবহার করছেন। আপনি যদি আরও সুন্দর করে প্রমিত বাংলায় বলেন তখন হবে রাস্তায় একটা ছেলে দেখেছি। তাহলে কতটা চেঞ্জ হচ্ছে দেখেন আপনার ট্রান্সলেট করার পরে, যে রাস্তায় একটা ছেলে দেখেছি। আর নোয়াখালীর আঞ্চলিক ভাষায় আপনি বলবেন কি রাস্তার উর্পে হোলা ইজ্জা দেখছি, রাস্তার উর্পে হোলা ইজ্জা দেখছি। আর যখন আপনি প্রমিততে বলবেন এই ইজ্জা, এই কথাটাকে আপনি পরে বলছেন না, কোথায় রাস্তায় একটা ছেলে দেখেছি। তো আমরা যখন নোয়াখালীর ওই সেন্টেন্সগুলোকে, ওই ভাষাকে যখন আমরা ট্রান্সলেট করে বলি তখন এটা সুন্দর হয় না। কিন্তু আমি যখন প্রমিত বাংলা ব্যবহার করব, নিয়মিত চর্চা করব, তখন আমি প্রমিত বাংলাটা শিখব। সে কারণে যারা আঞ্চলিক ভাষাকে ট্রান্সলেট করে, মানে আঞ্চলিক ভাষাকে অনুবাদ করে করে প্রমিত বাংলায় কথা বলতে যান, তাদের ভাষা সুন্দর হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দুটো ব্যাপার, একটা হচ্ছে অনুবাদ করার ব্যাপার, আর একটা হলো স্বরভঙ্গি। এ দুটো যদি ঠিক হয় আমাদের ভাষা অনেক সুন্দর হয়ে যাবে। আর অনুসর্গগুলোকে যতটা সম্ভব বাদ দিয়ে বিভক্তি ব্যবহার করার চেষ্টা করতে হবে।